আমাদের বাগানের আম কতটুকু ম্যাচিওর হয়েছে এটা দেখানোর জন্য ভিডিওটা করা। তো দেখতে পাচ্ছেন এটা একটা আমাদের বাগান, এখানে প্রায় নয়টা থেকে দশটা গাছ আছে। তো আমি কয়েকটা গাছের আপনাদের আম কেটে দেখাবো যে আমাদের আম ম্যাচিওর হয়েছে কিনা। তো এই আমটা যদি আমি এখান থেকে কাটি একটু দেখা আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখো, একটু ফোকাস করো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে এই যে আমের কালারটা, এটা কিন্তু ফুল ম্যাচিওর। এই আমটা মনে হয় মানে গাছে যদি থাকে আমার মনে হয় যে দুই থেকে তিন দিন পরে এটা পেকে যাবে। দুই একটু সময় লাগবে, দুই তিন দিনে পাকবে না, হয়তো বা চার পাঁচ দিন লেগে যাবে। কিন্তু গাছ থেকে যদি আজকে নামিয়ে নিই, এটা আগামীকালকে বা পরশু দিনই পেকে যাবে, দেখতে পাচ্ছেন। আর একটু যদি আমি কাটি এইভাবে, এবং এই অংশটা যদি এখান থেকে কাট কেটে দেখায় আপনাদের, এই যে দেখুন, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো এটা একটা গাছ, আরো আমাদের কয়েকটা গাছ আপনাদের দেখাবো, একটু চলে আসো আমার সাথে। মানে আমের পরিপক্কতা নিয়ে আর কোনো প্রবলেম নাই। আর এই ভিডিওর শেষে একটা জিনিস দেখাবো আপনাদের, এইদিকে একটু আসো। এখানে আমাদের গাছ আছে, এই যে আমটা দেখুন, এই আমটাও কিন্তু পরিপক্ক, এই আমটা কিন্তু পরিপক্ক নিয়ে পরিপক্কতা নিয়ে কোনো সমস্যা নাই, মানে এটা কিন্তু ফুল পরিপক্ক আম, আমাদের আহ মানে বাগানের এটা আম। এখান থেকে আর এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে যে এখানে আমরা কিন্তু প্রতিটা গাছ থেকে আমগুলো আজকে সংগ্রহ করলাম। এগুলো সবগুলো কিন্তু গাছ পাকা আম, মানে এই গাছ পাকা আম আমরা পেয়েছি এখানে ছয় সাতটা গাছ থেকে, সবগুলো গাছে ওঠা হয় না অ্যাকচুয়ালি। তো এই তো বিষয়টা। তো এইখানে একটা আম দেখাবো আমি, যে এই আমটা এখানে একটু এদিকে আসো, যে এখানে গাছের আমটা দেখা আপনাদের। এই আমটা যদি এই গাছের দেখা, এই গাছের থেকে আমরা সবচেয়ে বেশি গাছ পাকা আম পেয়েছি। এই যে এই আমটার ই দেখুন। তো আমার মনে মানে হয় যে মানে যদি একশোটা আম আসে এই গাছ থেকে, তো পঁচানব্বইটা আমি কিন্তু এরকম কালার চলে আসছে, একেবারে ফুল পরিপক্ক। পরিপক্কতা নিয়ে আর কোনো প্রবলেম নাই। আর হচ্ছে যে আমাদের এইদিকে যদি একটু দেখা যায়, ওইদিকে আরো একটা গাছ আছে, ওইটা আমি দেখাচ্ছি না, এইদিকে আরো গাছ আছে, তারপরে যে ওপরে আরো দুইটা ওখানে গাছ আছে, আর একটু দূরে আরো দুইটা গাছ আছে, মোট এখানে নয়টা কি দশটা গাছ আছে। তো এই যে নয়টা দশটা গাছের প্রতিটা গাছের আম পরিপক্ক হয়েছে।